তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের 2025-এ কিন্তু আবার CRPF এ কনস্টেবল পোস্টে কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। তাই বন্ধু, তোমরা যারা CRPF হতে চাও তারা রেডি হয়ে যাও, খুব তাড়াতাড়ি তোমাদের ভ্যাকান্সি নোটিফিকেশান আসতে চলেছে। দেখতে পাচ্ছ পোস্ট নেম দেখো, তোমাদের কনস্টেবল পোস্টে নিয়োগ করা হবে। তারপর দেখো টোটাল ভ্যাকান্সি থাকবে তোমাদের হচ্ছে 11,541টি। তারপর দেখো কোয়ালিফিকেশান দেখো, তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যদি হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু ফর্মটি আবেদন করতে পারবে।
দেখো এজ লিমিট দেখো, তোমাদের 18 থেকে যদি 23 বছরের মধ্যে হয়ে থাকো তোমরা ফর্মটি আবেদন করতে পারবে। এবং সরকারি রুলস অনুযায়ী দেখো তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লিকেশান মোড দেখো, তোমাদের অনলাইনের মাধ্যমে CRPF এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে ফর্মটি অ্যাপ্লাই করতে হবে। দেখো নিচেতে দেখো অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, দেখো www.crpf.gov.in। Apply date দেখো তোমাদের এক্সপেক্ট ডেট দেখো 15 জানুয়ারি এবং দেখো লাস্ট ডেট 24 ফেব্রুয়ারি। বন্ধুরা, রিক্রুটমেন্টের নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি, তো জানুয়ারির শেষের দিকে আসতে পারে। যখন আসবে তোমাদের জন্য আলাদা করে একটা নোটিফিকেশানের ভিডিও বানিয়ে দেবো। এডুকেশনাল কোয়ালিফিকেশান, তুমি যদি সিম্পল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তুমি ফর্মটি আবেদন করতে পারবে। তারপর দেখো এজ লিমিট দেখো, তোমাদের মিনিমাম 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে এবং ওবিসিরা 3 বছর ছাড় পেয়ে যাবে এবং এসসি এসটিরা 5 বছর ছাড় পেয়ে যাবে। বন্ধুরা, সবার আগে ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, তারপর দেখো CRPF constable recruitment 2025 apply online. তো বন্ধুরা, তোমাদেরকে CRPF এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে ফর্মটি আবেদন করতে হবে। তারপর দেখো অ্যাপ্লিকেশান ফি ডিটেলস, তোমরা যারা জেনারেল ওবিসি আছো তাদের ক্ষেত্রে দেখো অ্যাপ্লিকেশান ফি লাগবে। এখানে কিন্তু দেখো তোমাদের অ্যাপ্লিকেশান ফিটা উল্লেখ করা নেই এবং তোমাদের যখন অফিসিয়াল নোটিফিকেশানটা আসবে তখন তোমরা অ্যাপ্লিকেশান ফিটা জানতে পারবে। এবং তোমরা যারা এসসি এসটি আছো তাদের ক্ষেত্রে কিন্তু দেখো ফি লাগবে না। দেখো ডকুমেন্ট কী কী লাগবে দেখো, তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি লাগবে এক কপি, দেখো তোমাদের স্ক্যান করা সিগনেচার লাগবে। তারপর দেখো তোমরা যদি মাধ্যমিক পাস হয়ে থাকো মাধ্যমিক সার্টিফিকেট দেবে, আর তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটা দেবে। এবং দেখো তোমাদের এজ প্রুফ লাগবে, দেখো তোমার যদি মাধ্যমিকে অ্যাডমিট কার্ড থাকে তাহলে অ্যাডমিট কার্ড দেবে, অথবা তোমার যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে জন্ম সার্টিফিকেট দেবে। এবং দেখি কাস্ট সার্টিফিকেট, তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমার কাস্ট সার্টিফিকেট দেবে, যদি না হয়ে থাকে তাহলে লাগবে না। তারপর দেখো তোমার যদি একটা ভ্যালিড আইডি প্রুফ দিতে হবে, দেখো ভোটার, আধার বা প্যান কার্ড তোমাদেরকে একটা লাগবে। তারপর দেখো CRPF constable recruitment 2025 selection process. প্রথমে দেখো তোমার সিবিটির মাধ্যমে রিটেন এক্সাম নেওয়া হবে এবং দেখো তোমাদের এক্সামের সিলেবাস থাকবে দেখো জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ বা হিন্দি ল্যাঙ্গুয়েজের মধ্যে তুমি যেটা চয়েস করবে সেটা তোমাকে দিতে হবে। তারপর দেখো 2 নম্বর দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তোমাদের এখানে হাইট, ওয়েট, চেস্ট মেজারমেন্ট করানো হবে। তারপর তোমাদের রানিং করানো হবে, রানিংটি হবে তোমার 5 কিলোমিটার রানিং হবে এবং সময় থাকবে 24 মিনিট। তারপর 3 নম্বর দেখো তোমাদের পিএসটি দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তারপর দেখো 4 নম্বর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। তারপর 5 নম্বর দেখো তোমাদের মেডিকেল এক্সাম করানো হবে। তারপর 6 নম্বর দেখো তোমাদের একটা মেরিট লিস্ট বার করানো হবে। তারপর তোমাদের স্যালারি কত থাকবে দেখো, এবং তারপর তোমাদের বেসিক পে দেখো 21,700 থেকে 69,100 টাকা। এবং দেখো অ্যালাউন্স দেখো HRA, DA, TA, medical benefit সব পেয়ে যাবে।